জীবনের সুখটা আসলে কোথায়? মানুষ আসলে কোন জীবনে সুখী? ছোটবেলা নাকি বিয়ের পর, নাকি বিয়ের আগে, নাকি বুড়ো বয়সে? আসলে সুখটাকে এভাবে খুঁজে নিতে হয়। সুখ কখনো হাতে এসে ধরা দেয় না। এত কিছুর পরেও কিন্তু কিছু কথা থেকেই যায়, বেশি সুখ কপালে সয় না। মন যখন যেটা চায় সেটা করাও কিন্তু একটা সুখের বিষয়। আপনি যখন যেটা ইচ্ছা সেটা করতে পারছেন, খেতে পারছেন, ঘুরতে পারছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে যাচ্ছি লক্ষ্মীপুর সরকারি কলেজ। পুরো কলেজটাই আজকে ঘুরে দেখাবো। আজকে এসেছি অন্য একটা কাজে, তারপর ভাবলাম যে একটু ঘুরেই যাই। অনেক বছর হয়ে গেল এই মাঠে আমি পা রেখেছি, অনেক বছর হয়ে গেল এই কলেজে আমি পা রেখেছি। যদিও আমাদের কলেজ ছিল লক্ষ্মীপুর সরকারি মহিলা কলেজ, আর আমি এখন আছি লক্ষ্মীপুর সরকারি কলেজ। লক্ষ্মীপুরের মেয়েগুলো কিন্তু অনেক বেশি লক্ষ্মী হয়। যারা লক্ষ্মীপুরের মেয়েদেরকে বিয়ে করছেন তারা একদম জিতে গেছেন। ঠিক এইভাবে কলেজ ড্রেস পরে একটা সময় কলেজের আঙ্গিনায় হাঁটতাম, বান্ধবীদের সাথে ঘুরতাম। আর এখন কত বড় হয়ে গেছি, কলেজ ছেড়ে চলে গেলাম ভার্সিটিতে। আর এখন কলেজগুলোকে খুব মিস করি। যদিও এটা আমার কলেজ ছিল না, তারপরও কিন্তু আমার এই কলেজে খুবই আসা হতো ফ্রেন্ডদের সাথে। আর আমাদের কলেজ যেহেতু মহিলা কলেজ ছিল, অনেক বেশি রেস্ট্রিকশন ছিল। ইচ্ছা করে এই যে আকাশে পাখির মতো উড়ে চলে যাই, আবার চলে আসি, যেখানে ইচ্ছা সেখানে উড়াল দিই। আলহামদুলিল্লাহ, জীবনে যা পেয়েছি, যতটুকু পেয়েছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এত সুন্দর একটা জীবন আল্লাহ উপহার দেওয়ার জন্য। যতক্ষণ কলেজে ছিলাম পুরো কলেজে ঘুরেছি, হেঁটেছি। ঠিক এভাবে আমি পুরো কলেজ ঘুরে দেখেছি। খুবই সুন্দর কলেজের দৃশ্যগুলো এবং খুব পরিপাটি পরিষ্কার। সবার ভাগ্যে কিন্তু সব কিছু থাকে না, যেটা আপনার ভাগ্যে নেই সেটা মনে করবেন আপনার জন্য কখনোই ভালো হয় নাই বা ভালো হবে না। আর যেটা হবে সেটা ভালোটাই হবে, সেটা আপনার ভাগ্যেও থাকবে। ঠিক এভাবে জীবনটাকে খুব সুন্দরভাবে সামনের দিকে নিয়ে যেতে হবে। আর আমি পুরো ঝাউবনের মধ্যে হারিয়ে গিয়েছি। ঝাউবনের মধ্যে এত সুন্দর লাগতেছে হাঁটতে। আর আজকে দিনটা ছিল খুবই ঠান্ডা, ঠান্ডার মধ্যে এখানে মাঠে এত গরম ছিল, কিছু মুহূর্তের জন্য মনেই হয় নাই যে এখন শীতকাল, শীত চলতেছে, এত পরিমাণ গরম ছিল। আর যদিও নর্মালি অনেক ঠান্ডার দিন, আর গ্রামে একটু বেশি ঠান্ডা থাকে কারণ গাছপালা বেশি থাকে। আর আশপাশটা দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজানো গোছানো সব কিছু পরিপাটি। আর এই ঝাউবনগুলা এত সুন্দর লাগতেছে ফটোতে এবং ভিডিওতে। এরপর হচ্ছে পাশে একটা বেলপুরি আছে, এই বেলপুরিটা অনেক মজা, যার কারণে এটি আজকে খেতে এসেছি। আজকে স্পেশালি বেলপুরিটা খেতে এসেছি, যার কারণে কলেজ থেকে ঘুরে আসলাম। আর এখানে নিয়ে নিলাম চটপটি। চটপটিটা একদমই 100-তে 20 দিব, আর 80 দিব না। আর হচ্ছে বেলপুরিটা 100-তে 90 দিব, এত মজা ছিল বেলপুরিটা। চটপটিটা একদমই নর্মাল।
আর বেলপুরিটা একদম স্পেশাল। আর এখানে মরিচ আলাদা করে দিছে, মানে এত মরিচ কি মানুষ খাইতে পারে? আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।